চোখে আমার কাবা শরীফ, বুক্কে আমার পাক কোরআন। চোখে আমার কাবা শরীফ, বুক্কে আমার পাক কোরআন। কোথায় গেলে পাবো নবীকে, কোথায় গেলে পাবো নবীকে, বলে দাও গো মেহেরবান। চোখে আমার কাবা শরীফ, বুকে আমার পাক কোরআন। ঘুমিয়ে আমি স্বপ্ন দেখি, কে যেন কি বলতেছে। ঘুমিয়ে আমি স্বপ্ন দেখি, কে যেন কি বলতেছেন। একটি ওজন পিণ্ডর ছবি আমার চোখে ভাসতেছে। কিসে ও যে বলো একবার, কিসে ও যে বলো একবার, বলে দাও গো মেহেরবান। চোখে আমার কাবা শরীফ, বুকে আমার পাক কোরআন। ফেরেশতারা এসে বলেন, আজকে মোদের খুশির দিন। ফেরেশতারা এসে বলেন, আজকে মোদের খুশির দিন। ধরার বুকে তশরিফ আনবেন রহমাতাল লিল আলামিন। ধরার বুকে তশরিফ আনবেন রহমাতাল লিল আলামিন। কিসে ও যে বলো একবার, কিসে ও যে বলো একবার, বলে দাও গো মেহেরবান। চোখে আমার কাবা শরীফ, বুকে আমার পাক কোরআন। আল্লাহ।